আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, এনিগমা টিভির জনপ্রিয় ইসলামিক শো ইসলামের আলোয় আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি মুফতি আল আমিন খান। দর্শক মণ্ডলী, আমরা আজকে কথা বলতে চাই অন্তরের পরিশুদ্ধি নিয়ে এবং আত্মিক তৃপ্তি নিয়ে। কি করলে আমাদের অন্তরের প্রশান্তি মিলবে, কি করলে আমাদের অস্থিরতা এটা কাটবে? দর্শক, কি আমল করলে, কি কাজ করলে আমরা গোনা থেকে বেঁচে থাকতে পারবো? আমাদের অন্তরে যে পাপের দাগ একেবারে অন্তরটা ছেয়ে গিয়েছে, অন্তরটা কালো হয়ে গিয়েছে, সে অন্তরকে পরিশুদ্ধ করতে পারবো কোন আমলে, কি কাজ করলে? ইসলাম কি শিক্ষাগুলো দেয়। দর্শক, আমরা গোনা করি, অন্যায় করি, পাপ করি, এই গোনার পরিমাণ বাড়তে বাড়তে একসময় আমাদের অন্তরে কালো দাগ হয়ে যায়, অন্তরটা মরীচিকা পড়ে যায়। দর্শক, সেই অন্তরকে পবিত্র করতে, অন্তরে প্রশান্তি নিয়ে আসতে, আর এই গোনার কারণে অন্তর যখন একেবারে মরে যায় তখন অন্তরের শান্তি এটা দূর হয়ে যায়, অন্তরের যে প্রশান্তি থাকে সেটা হারিয়ে যায়, অন্তরের আত্মিক তৃপ্তি যেটা আছে সেটা কোনো কিছুতে আমরা পাই না। আমরা রাত্রে ঘুমাই কিন্তু আমার ঘুমটা হয় না, সবসময় একটা অস্থিরতা কাজ করে, সবসময় চলছি ফিরছি কিন্তু মনে হয় কি জানি একটা অভাব, কি জানি একটা অভাব। এই অভাবটা কিভাবে দূর হবে? দর্শক, টাকা পয়সা এগুলো কিন্তু দুনিয়ার কোনো সফলতা কোনোভাবেই নয়। দুনিয়ার সফলতা আমার ইনকাম কম, বাট আমার একটা আত্মিক তৃপ্তি আছে, আত্মিক প্রশান্তি আছে, প্রত্যেক কাজ করে আমি শান্তি পাই, এটাই কিন্তু আমাদের সবচেয়ে বড় সফলতা আমি বলতে পারি। দর্শক মণ্ডলী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিখিয়েছেন, প্রিয় নবী শিখিয়েছেন আমাদেরকে যে কী কাজ করলে আমাদের অন্তরের প্রশান্তি আসবে, আত্মিক পরিশুদ্ধি যেটা আছে সেটা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, কদ আফলাহা মান তাযাক্কা। কদ আফলাহা, সে ব্যক্তি সফল, তারা সফল, মান তাযাক্কা, যে নিজেকে পরিশুদ্ধ করতে পেরেছে। পবিত্র কোরআনের ভাষায় এটি আমাদের কাছে সুস্পষ্ট, সেই ব্যক্তি সফল হবে এই দুনিয়াতে যিনি আত্মিক পরিশুদ্ধি লাভ করতে পেরেছে। আত্মিক পরিশুদ্ধি কিভাবে আসবে দর্শক? কিছু আমলের কথা আজকে বলছি, যে আমলগুলো করবেন ইনশাআল্লাহ দেখবেন যে অন্তরের কষ্ট সেটা দূর হয়ে যাবে, আত্মিক পরিশুদ্ধি চলে আসবে, অন্তরের যে অস্থিরতা এটা হারিয়ে যাবে এবং প্রশান্তিময় আপনি প্রত্যেকটি কাজ করবেন। নামাজে দাঁড়িয়েছেন, দেখবেন সেটি অত্যন্ত সুন্দরভাবে হবে, প্রত্যেকটি আমল একাগ্রতার সাথে হবে। এটা কোন সময় হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুন্দর করে মহাগ্রন্থ আল কোরআনুল কারীমে ইরশাদ করেছেন, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। রাসূল, আপনি আল্লাহকে বেশি বেশি স্মরণ করুন, আল্লাহর জিকির করুন।
যিকরা তানফাউল মুমিনিন, এই জিকির মানুষের আত্মিক প্রশান্তি নিয়ে আসে এবং এটা হলো ইমানদার যারা আছে তাদের জন্য অনেক কল্যাণকর, উপকারী। দর্শক মণ্ডলী, জিকির এটা কিভাবে করব? আমি একজন মুসলিম, আমার চলতে ফিরতে প্রত্যেকটি মোমেন্টে সব সময় আমাকে মুখে জিকির থাকতে হবে। জিকিরটা এটার পাঁচটা অর্থে ব্যবহার হয়ে থাকে। জিকিরটা মূলত আল্লাহর স্মরণ। জিকির শব্দের অর্থই হলো আল্লাহর স্মরণ। আমি আল্লাহর বান্দা, অর্থাৎ তিনি আমার মালিক, আমি তার অধীনে আছি, তিনি আমার প্রভু, তিনি আমার রব, আমার খালিক, আমার সৃষ্টিকর্তা, আমি তার আব্দ, আমি তার গোলাম, আমি তার বান্দা। এটা সবসময় খেয়াল করা যে আমি আমার মালিক, আমার তিনি বস, তিনি রব, তিনি আল্লাহ, যা আদেশ করেছেন সেটা আমি করব এবং সবসময় তার কথাগুলো মনে মনে থাকবে। আমরা আরও সহজে যদি আমরা আরেকটু বলতে চাই যে জিকির সবসময় নিয়ে আসার জন্য আমরা যে কাজটি করতে পারি, হাঁটছি, চলছি, ফিরছি কিংবা বসে আছি, আমি কোরআন তেলাওয়াত করব। আমি আস্তাগফিরুল্লাহ এটা পড়ব। ছোট ছোট এই দোয়াগুলো আছে, আস্তাগফিরুল্লাহ, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আপনি আমাকে মাফ করুন, আপনি আমাকে মাফ করুন, আমি আপনার কাছে ক্ষমা চাই। দিনে অনেকবার পড়ব। আল্লাহ নবী তো সেই হাদিস আমরা জানি, আল্লাহি ইন্নী লা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি ফিল ইয়াউম আকসারা মিন 70 মাররা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি বলতে শুনেছি, তিনি বলেন, আল্লাহর কসম করে বলছি, আমি প্রতিদিন 70 বারের বেশি আল্লাহর কাছে ইস্তিগফার করি, আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহর কাছে মাপ চাই। অন্যত্র বলা হচ্ছে 100 বারেরও বেশি। প্রিয় দর্শক মণ্ডলী, তাহলে একবার চিন্তা করুন, আল্লাহ নবীর জীবনে কোনো গোনা ছিল না। তিনি আত্মিক প্রশান্তির জন্য, নিজেকে পরিশুদ্ধির জন্য প্রত্যেক দিন 70 বার, কোথাও 100 বারের বেশি আল্লাহর কাছে ইস্তিগফার করতেন, মাপ চাইতেন। তাহলে আমাদের দায়িত্বটা হবে কি, আমরা হাঁটছি, চলছি, মুখে মুখে জপব আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ বলতে থাকবো। সময় পেয়েছি, ছোট্ট এই দোয়াটি পড়ব, আস্তাগফিরুল্লাহ। যদি আরও একটু সময় থাকে, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এটা পড়ব। যদি আমরা আরেকটু পারি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এতটুকু পড়ব আমরা। অর্থাৎ এই ইস্তিগফার পড়ার দ্বারা আমার মনের যে গুণাগুলো আছে, মনের মরীচিকা যেটা আছে আমার অন্তরের, সেটা কিন্তু আস্তে আস্তে দূর হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। তাহলে একটা কাজ, সেটা কি, আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পড়ব। আরেকটি কাজ যেটি আছে দর্শক, আমরা যে ছোটো ছোটো মাসনুন যে দোয়াগুলো আছে, বিশেষ করে সুবহানাল্লাহ, এটা পড়ব আমরা। সুবহানাল্লাহ, আল্লাহর প্রশংসা করা হচ্ছে। আমরা মনে করি এই ছোট্ট শব্দ সুবহানাল্লাহ, এটি পড়লে কি আমার কি হয়ে যাবে? কিন্তু এই সুবহানাল্লাহর এতটা ফজিলত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করছেন, তামলা আনি আও তামলা উমা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের মধ্যবর্তী যতগুলো জায়গা আছে এই সুবহানাল্লাহ একবার বলার দ্বারা আল্লাহ তাআলা পুরোপুরি সওয়াব দিয়ে পরিপূর্ণ করে দেবেন। সুবহানাল্লাহ। সবসময় এই জন্য বসে আছি, এই সুবহানাল্লাহ এটা আমি বেশি বেশি পড়ব, মুখে মুখে পড়ব। এবং প্রত্যেকটি বিশেষ করে বুখারী শরীফ এবং মুসলিম শরীফ বা বড় বড় যে হাদিসের কিতাবগুলো আছে, এটা শেষে যে হাদিসটিকে কোট করা হয়েছে, এই হাদিসটি যে এই সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এই শব্দ দুটি পড়তে খুবই সহজ এবং উচ্চারণ করতেও খুবই সহজে আমরা বলতে পারি, কিন্তু সওয়াব অনেক বেশি, মিজানের পাল্লায় এটা অনেক বেশি ভারী। আর সেটা হচ্ছে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই জন্য পরামর্শ দেব দর্শক, আমরা সবসময় মুখে মুখে এই জিকিরগুলো করব, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর প্রশংসা করার। আল্লাহর প্রশংসা করলে তো আল্লাহ তার নিয়ামতকে আরও আমাদেরকে বাড়িয়ে দেন। এই জন্য আল্লাহর নিয়ামতের প্রশংসা করব, সবসময় বলবো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার, এই শব্দগুলো আমরা বলতে থাকবো। নীরবে বসে আমি নিজের গুনাহগুলোর কথা স্মরণ করব। প্রত্যেকটা দিন আমি কিন্তু রাত্রিবেলায় আমার সারা দিনের একটা হিসাব করি, ক্লোজিং হিসাব করি যে আমি আজকের ডেতে কী কী করলাম, আমার কোথায় থেকে কত টাকা এসেছে। প্রত্যেক যারা ব্যবসায়ী আছে, দোকানদার আছে বা অফিসের যারা আছেন, তারা কিন্তু হিসাব করে যে আমার আজকের আয় ব্যয় কী হয়ে থাকে। ঠিক তেমনি আমি মুসলিম, আমাকেও এটি করতে হবে। আমার সারা দিনের কী কী হিসাব হলো, কয়টা ভালো কাজ করলাম, কয়টা মন্দ কাজ করলাম, একটু নীরবে একটু চোখটা বন্ধ করে এই খেয়ালটা করতে হবে যে আমি কি আজকের দিনটা গতকালকের চেয়ে ভালো করতে পেরেছি। এই চিন্তাগুলো নিয়ে আসতে হবে। এটাতে আমার আত্মিক প্রশান্তি দেখবেন চলে আসবে আস্তে আস্তে। অর্থাৎ এগুলোর মাধ্যমে আপনি গুনাহ থেকে বেঁচে থাকবেন, আল্লাহ আপনাকে গুনাহ থেকে বাঁচিয়ে রাখবেন। দর্শক, আরেকটি গুরুত্বপূর্ণ কাজ, সেটি হচ্ছে কোরআনে কারীমের তেলাওয়াতের কথা বলেছিলাম আপনাদেরকে। কোরআনে কারীমের তেলাওয়াত যেটি মুমিনের হৃদয়ে একেবারে হৃদয়কে নাড়িয়ে তোলে, এই কোরআন তেলাওয়াতের মাধ্যমে একেবারে অন্তর বিগলিত হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাগ্রন্থ আল কোরআনুল কারীমে এই কথাটি সুন্দর করে ইরশাদ করছেন, ওয়াইদা কুরিআল কোরআন, যখন ইমানদারদের সামনে এভাবে কোরআনে কারীমের তেলাওয়াত করা হয়ে থাকে, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, যখন ইমানদার বান্দা, মুসলিম, মুমিন তাদের সামনে কোরআনের তেলাওয়াত করা হয়ে থাকে, তখন তাদের অন্তর প্রকম্পিত হয়, অর্থাৎ অন্তরে কান্না শুরু হয়ে যায়। এই মধুর তেলাওয়াতে তাদের অন্তরটাকে নাড়িয়ে তোলে, অন্তরের মধ্যে একটা অন্যরকম ভাব তৈরি হয় যেটা মহান রবের পক্ষ থেকে আসে। প্রিয় দর্শক মণ্ডলী, এই জন্য কোরআনে কারিমের তেলাওয়াত করবো আমরা যখন পারি। যদি তেলাওয়াত করতে না পারি, আমরা অন্তত আমাদের যে ফোনটা আছে এই ফোনটাতে আমরা তেলাওয়াত ছেড়ে দিয়ে সেটা শোনার চেষ্টা করব। রাত্রে ঘুমাচ্ছি, নিজে তেলাওয়াত করতে পারি না, অন্তত পক্ষে চেষ্টা করব একটা তেলাওয়াত ছেড়ে দিয়ে এটা শোনার জন্য। দেখবেন রাত্রের ঘুমটা সুন্দর হয়ে যাবে। আমরা অনেকে রাত্রে ঘুমাতে পারি না। কেন ঘুমাতে পারি না? সারাদিনের বিভিন্ন টেনশন, অনেক কিছুতে পারি না। কিন্তু ঘুমানোর মহা ঔষধ আপনি দেখবেন, অজু করে যদি আপনি শুতে পারেন, শোয়ার পূর্বে আমরা তো সহজ সহজ যে সূরাগুলো আছে এগুলো তো পারি আমরা, চারকুল যেটাকে আমরা সহজ ভাষায় বলি, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস এবং সূরা কাফিরুন, এই চারটি সূরা পড়ে নিজের শরীরে আমরা ফু দেব এবং আয়াতুল কুরসি বিশেষ করে আছে সেটি আমরা পড়ব, পড়ে নিজের শরীরে ফু দেব, ফু দিয়ে শোবো। এবং কোরআনে কারীমের তেলাওয়াত যদি আমরা পারি রাত্রেবেলায় সূরা মুলক পড়া এবং সূরা বাকারার যে শেষের আয়াতগুলো আছে 2-3টি আয়াত সেটাকে পড়া, যদি নিজে পড়তে না পারি অন্তত শোনার চেষ্টা করেন, দেখবেন রাত্রের ঘুম নিঃসন্দেহে আসবে। কোরআনের তেলাওয়াতে আপনার মনটা কেঁদে কেঁদে উঠবে। কোরআনের তেলাওয়াত তো এটা, যখন জান্নাতের কথা যখন আমাদের সামনে তেলাওয়াত করা হয়, জান্নাতের আয়াত কারিমাগুলো যেখানে জান্নাতের সুসংবাদ দেওয়া হয়েছে, নাজ নিয়ামতের কথা বলা হয়েছে, আল্লাহ পাকের বিভিন্ন পুরস্কারের কথা বলা হয়েছে, এগুলো শুনলে ইমানদারের অন্তরটা আরও আনন্দে আত্মহারা হয়ে যায়। আর যখন জাহান্নামের কথা যখন শোনে, এই তেলাওয়াতের ভিতরে যখন জাহান্নামের কথাগুলো আসে, জাহান্নামের কি আযাব শাস্তি, এটা যখন তারা শুনতে থাকে তখন অন্তরটা কেঁদে কেঁদে ওঠে, চোখ দিয়ে পানি বেয়ে বেয়ে পড়ে, তখন মনে অটোমেটিক একটা প্রশান্তি তৈরি হয় এই কোরআন তেলাওয়াত শোনার দ্বারা, পড়ার দ্বারা। সুতরাং আমরা জিকিরের পাশাপাশি কোরআনে কারীমের তেলাওয়াত করব। দর্শক, আমাদের আত্মিক প্রশান্তির আরও একটি বড় জায়গা কি জানেন? সেটা হলো আমাদের হাতকে একটু প্রশস্ত করা, অর্থাৎ বেশি বেশি সাদাকা করা, দান করা। আমরা সাদাকা যখন করব তখন এটার সঙ্গে আমার মনের মধ্যে যে অহংকার সেটা কিন্তু দূর হয়ে যাবে, আমার যে একটা লোভ সেটা কিন্তু দূর হয়ে যাবে। অর্থাৎ সাদাকার ব্যাপারটি আমার যতক্ষণ কন্টিনিউ থাকবে, দেখবেন আপনার মনে লোভ, রিয়া, অহংকার, প্রতিপত্তি, প্রভাব, যে চিন্তায় আমরা দুনিয়ায় পাগল হয়ে যায়, আমি এত কিছু করেছি, আমার এটা আছে ওইটা আছে, এই প্রভাব প্রতিপত্তি এটা চলে যাবে। এবং আরেকটি ছোট্ট কাজের কথা বলি, সেটি হলো এতিমদের মাথায় হাত বুলিয়ে দেওয়া। আল্লাহ নবী এটা শিখিয়েছেন, এতিমদের মাথায় যদি আমি আপনি হাত বুলিয়ে দিতে পারি, আমাদের মনটা তখন প্রশান্ত হয়ে যাবে, আমাদের মনের কষ্টগুলো তখন দূর হবে, মনের যে প্রশান্তি সেটা কিন্তু পাবেন। এই জন্য ছোটো বাচ্চাদেরকে দেখলে আদর করবেন। ছোট বাচ্চাদেরকে আদর করাটাও এটা হলো ভালো হৃদয়ের বা অন্তরের প্রশান্তি আসার বড় একটা মাধ্যম, যে ছোট বাচ্চাদেরকে আপনি ভালোবাসবেন, আদর করবেন, তাকে গিফট করবেন, যে কোনো ছোট বাচ্চা হতে পারে, তাদেরকে এটা করবেন। দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ছোট্ট ছোট্ট আমলগুলোর দ্বারা, জিকিরের মাধ্যমে, তারপরে কোরআন কারীমের তেলাওয়াতের মাধ্যমে, নামাজের মাধ্যমে, দান সদাকার মাধ্যমে, এতিমদের মাথায় হাত বুলিয়ে দেওয়ার মাধ্যমে, ছোট বাচ্চাদেরকে ভালোবাসার মাধ্যমে অন্তরের প্রশান্তি চলে আসবে, আত্মিক তৃপ্তি লাভ হবে, অন্তরের কষ্টগুলো কিন্তু দূর হয়ে যাবে। আল্লাহ তাআলা এই ছোট্ট ছোট্ট আমলগুলো আমাদের প্রত্যেককে করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের এই প্রোগ্রামটি দেখতে পাবেন Enigma TV এবং দোয়েলের ফেসবুক পেজ এবং ওয়েবসাইটে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আরও সুন্দর সুন্দর ভালো কাজ করার তৌফিক দান করুন, আমিন। আমাদের কাছে প্রশ্ন করতে চাইলে কমেন্ট বক্সে প্রশ্ন করুন। পরবর্তী এপিসোডগুলোতে ইনশাআল্লাহ তাআলা আমরা আপনাদের এই করা প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।